এদিকে দেখো রান্না বান্নার পর্ব চলছে,
দাঁড়া, ওই মুড়ি কটা খাইয়ে দিয়ে চান করতে যাবো। যাওনি দা?
ওইখানে পড়তে হবে।
রজনী।
সবাই মুড়ি খেতে বসে পড়েছে, এবার আমরাও মুড়ি খেতে বসবো। বৌদি ফেসিয়াল করে এসেছে, কিন্তু বৌদি ফেসিয়াল করে এসেছে, কিন্তু বৌদির কোনো সাজও নেই, কিছুই নেই।
তুই আমার একটু খাবি? আমি তুই একটু খাবি আমার?
না,
তাহলে বোতলটা নিয়ে নিস। নে নে নে।
কি কি ইয়ে আছে জলখাবারে?
ও বৌদি, তুই ফেসিয়াল করেছো?
হ্যাঁ,
মুখটা তো কোনো কিছু বোঝা যাচ্ছে না। একদিনে বোঝা যায়, একদিন ফেসিয়াল করলে।
এখানে এটা কিসের তরকারি? কুমড়ো, কুমড়ো।
হুম।
আর এখানে আছে বোঁদে। এই যে সবাই।
ওম বিষ্ণু। হ্যাঁ, এবার কইতে তার হাত জড়িয়ে নেন বুড়ো আঙুলে দিয়ে এম বলুন, বলুন ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পসন্তি সৌরয়া দিবিব চক্ষুরাততম। ওম শঙ্খচন্দ্র ধরাং বিষ্ণু পুণ্ডরীক সরেশ্বরীম নম মাধব মাধব বাচি মা। ও খা তার খা, ও ছেলে ঠান্ডা এসি চতুর্দিকে প্র্যাকটিস রাখবে একদম। সঞ্জয় দিস না, সঞ্জয় জাম করিস না, অতি অস্থির হয়, শুকনো কাট আছে, কিচ্ছু ভয় নেই। হোক ফুটুক এখন, ছেড়ে দাও, তারপর ছেড়ে দাও, তারপর দিও না, অতি হয়ে যাবে, দিও না। তাহলে ওটা ধরেনি, বাস এবার ধরে গেছে, চিন্তা নেই, বাস চলুক আস্তে আস্তে। বসবে আছে। রূপা ভাবন্তা সত্তা ভবানী জগন্তা মামা প্রতি জাপি।
এখানে কাটতে হবে তো।
হ্যাঁ, এটা কেটে কি করে কাটতে হবে?
প্রমাণ পেয়ে গেছে।
বড় বড় মোটা মোটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
শাকটা কোথায় গেল?
শাকটা শাকটা বাবু বাজাবে।
না এখন তো ওইসব করছে।
এই শাকটা বাজার, শাকটা।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওইসব চলছে।
নাতু শরবত খাবে।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে ছবি তোলো, প্রচুর ঘামছে কিন্তু ছবি যদি না ভালো।
ডান পা আগে দিবি, ডান পা ঢোকা। ওইখান দিয়ে ডান পা আগে দিবি।
এইটা এইটা এইটা
ডান পা দিয়ে বেরো।
দিয়ে আবার ওই দিকে ও পেছন দিয়ে ঘোরাবার জায়গা নেই।
আবার এইখান দিয়ে যা, ওইখান দিয়ে ঘোর।
বেরোবে বাঁ পা দিয়ে ঢুকবে।
আবার এখান দিয়ে বেরো। হয়ে গেল।
কাপড়টা ওইটাকে একটুখানি পায়ে করে সরিয়ে দিলে
হ্যাঁ, ঢুকো ঢুকো ঢুকো।
এক হলো, নাও আবার নাও।
হ্যাঁ, এবার ওইখানটা দিয়ে বেরোবি, ডান পা।
ওইদিকে ওইদিকে মায়ের দিকে
ঘুরে ঘুরে যা। হ্যাঁ, ঘুরে ঘুরে আস্তে আস্তে বেরো।
পিছন দিয়ে
এদিকে না, আস্তে আস্তে যাবে না, কোথাও লেগে যায় না কোথাও।
পায়ে পায়ে যেন লাগাবি না।
ছবি উঠছে না, শুধু কথা থাকবে।
না আবার না,
না, বেরো।
চলে এসো এদিকে। এই ডান পা দিয়ে বেরিয়ে আয়। হ্যাঁ, এবার আমার এই পা দিয়ে এসো।
আস্তে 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 আস্তে।
অত ঘুরে মাথা মাথা
এক জায়গা হতে এইখানটা গেটটা বাঁধতে হবে।
ব্যাস, আপনি এদিকে ঘুরুন, আপনি এদিকে ঘুরুন। হ্যাঁ, আর একটু, হ্যাঁ ব্যাস, হ্যাঁ।
এ বউ খুলবে না, আলাদা করে। মাটি
নরম জায়গাতে দিয়েছি।
নরমের
রক্ত বেরোয় না যেন।
তুই গোড়ালি করে চাপ দিয়ে দাঁড়া না, ভেঙে যাবে।
না না, মাটি না চেপে যাচ্ছে।
হয়ে গেল।
জলের ধারা দিয়ে মাথায় ঢাকা দিয়ে নিয়ে চলে যাও।
এবার এবার চলে আসবে। বাবা তুই এগুলো নিয়ে চলে যাই।